আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। তো এই সার্কুলারটি আপনারা MEFWD gov.bd ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি কিন্তু এর আগেও প্রকাশিত হয়েছিল, তখন যারা যারা আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে MEFWD Teletalk com BD ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আবেদনের ওয়েবসাইট হলো MEFWD Teletalk com BD। তো এখানে ক্রমিক নং 1 পদের নাম হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13তম, বেতন স্কেল 11,000 হতে 26,590। এখানে বয়স হিসেবে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তো এখানে 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি শব্দ এবং বাংলায় 45 শব্দের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন, সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে 2 নম্বর পদের নাম হলো কম্পিউটার অপারেটর, গ্রেড 13তম, বেতন স্কেল 11,000 হতে 26,590, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এখানে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে 3 নম্বর পদের নাম হলো ক্যাশিয়ার, গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 হতে 24,680, 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে 4 নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16তম, বেতন স্কেল 9,300 22,490। এখানে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 16 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সর্বশেষ 5 নম্বর পদের নাম হলো অফিস সহায়ক, গ্রেড 20তম, বেতন স্কেল 8,250 হতে 20,010, 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে 20 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
এই সার্কুলারটিতে আবেদনের ওয়েবসাইট হলো mefwd.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এখানে আবেদন শুরুর তারিখ হলো 10/4/2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ হলো 30/4/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।